তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি রিয়াদ হাসান। তো আমি এখন যাইতেছি ফুটবল ফাইনাল খেলা দেখতে আমাদের পার্শ্ববর্তী এলাকায়। সেজন্য আমরা সকল ছেলেপেলে যাচ্ছি খেলা দেখার উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা খেলা দেখার জন্য রওনা দিচ্ছি। তো দেখতে দেখতে আমরা প্রায় আমাদের এই স্ট্যান্ডে চলে আসলাম। এই স্ট্যান্ড থেকে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের এখান থেকে প্রায় হাফ কিলোমিটার ফুটবল খেলার এই মাঠ। তো এখানে মূলত ফাইনাল খেলা হবে। ফাইনাল খেলা মূলত দুইটা খাসি থাকবে, একটা খাসি যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য আর একটা রানার্স আপদের জন্য। তো আমরা এসে দেখি এখনও খেলা শুরু হয় নাই। তো এখানে প্রায় 10 মিনিট থাকার পরে খেলা শুরু হয়ে গেল। তো খেলা দেখতে প্রায় ভালোই লাগতেছে। তো এই বড় খাসি এটা, এটা চ্যাম্পিয়নদের জন্য এবং পিছনের এই খাসিটা রানার্স আপদের জন্য। তো খাসি দুইটা ভালোই দেখতে। তো দেখতে দেখতে হাফ টাইম হয়ে গেল। হাফ টাইম পর আবারও খেলা শুরু হয়ে গেছে। তো হাফ টাইম পর আমরা একটু খেলা অনুভব করলাম। তো এখানে গোল সংখ্যা চলনাগাতি 2, শিবগঞ্জ 4। তো দেখতে দেখতে শিবগঞ্জ উইন হয়ে গেল। তো খেলার শেষে তারা আনন্দ এবং মজাতে ব্যস্ত। তো স্টেজে এসে চলনাগাতিদের ছোট খাসি দিল, তারা রানার্স আপ হয়েছে এবং চ্যাম্পিয়নদের জন্য বড় খাসি। তাদের এই আনন্দ দেখেই আমাদের অনেক ভালো লাগতেছে যে তারা বড় খাসি পাইছে। তো এই মাঠে আমরাও খেলতে এসেছিলাম। খেলতে এসে প্রথমে ম্যাচে আমরা হাইরা গেছি। তো আমাদের গ্রামের ছেলেপেলে এতগুলা আছে খেলা দেখতে, আমরা নিজেও জানি না। তো দেখতে দেখতে আমরা গ্রামের ভিতরে চলে আসলাম। তো আসার পরে যাই যে যার মতো বাসায় চলে যাচ্ছে, আমিও আমার মতো বাসায় চলে গেলাম।